সুন্দর এই ডিজাইন গলাটি কিভাবে কাটিং ও সেলাই করবেন সেটাই আপনাদের খুব সহজ নিয়মে দেখিয়ে দিব।
তো এখানে একটি বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এরপর গলার লম্বা দিব এখানে আমি 6.5 ইঞ্চি। এরপর আড়ের মাপটা দিব আমি এখানে 2.75 ইঞ্চি। এটা হচ্ছে আমি 40 বডি কামিজের জন্য গলার ডিজাইন করে দেখাচ্ছি। তো 36 থেকে 40 বডি হলে আপনারা এই মেজারমেন্ট অনুযায়ী চারটা তৈরি করে নেবেন এবং গলাটা কাটিং করার সময় আমি সব বডির মাপগুলা দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিলাম। তো 2 ইঞ্চির এই চিহ্নটা এভাবে দাগ করে নেওয়ার পর এখানে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এরপর উপরের থেকে 1 ইঞ্চি এবং এই ভিতরের থেকেও আর 1 ইঞ্চিতে চিহ্ন করে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি ঠিক এইভাবে সুন্দর করে এই ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো এরপর হচ্ছে এখানে একটু রাউন্ড করে দিবেন, যেমন গোল গলার রাউন্ডটা করা হয় ঠিক এইভাবে সুন্দর করে এই রাউন্ডটা করে দিবেন। তো এখন হচ্ছে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো এইভাবে দাগ করা হয়ে গেলে এখন গলার ডিজাইনটা কেটে নেবেন। তো 32 থেকে যদি 34 বডি হয় গলার লম্বা নেবেন 6 ইঞ্চি, আড়ের মাপটা নেবেন 2.5 ইঞ্চি। তো 36 থেকে 40 বডি হলে ঠিক এই মাপে মেজারমেন্টটা করে নিতে হবে। যে চার কোনা বক্সটা, সেই বক্সটার কথা আপনাকে বলে দিচ্ছি। এরপর যদি 42 থেকে 44 বডি হয় গলার লম্বা নেবেন 6.75 ইঞ্চি এবং আড়ের মাপটা নেবেন হচ্ছে 3 ইঞ্চি। এবং 46 থেকে 48 বডি হলে গলার লম্বা নেবেন 7 ইঞ্চি এবং আড়ের মাপটা নেবেন 3.25 ইঞ্চি। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন হয়ে গেল। তো এরকম গলার ডিজাইন প্রতিদিন দেখার জন্য আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আর এই ভিডিওতে একটি লাইক দেবেন।